সুপ্রিয় দর্শক শ্রোতা সবাইকে শুভেচ্ছা খালদা জিয়ার সাবেক অথবা বর্তমান নিশ্চিত না প্রতিরক্ষা উপদেষ্টা জেনারেল ফজলি এলাহি আকবর ফজলি এলাহি আকবর রাওয়া ক্লাবে পাঁচই আগস্টের বর্ষপূর্তি উপলক্ষে একটা বক্তব্য রেখেছেন তো এই বক্তব্যের মাধ্যমে তিনি স্পষ্ট করেছেন অনেক কিছু আওয়ামী লীগ কিভাবে প্রতারণার শিকার হয়েছে আওয়ামী লীগের প্রতারণার শিকার হচ্ছে রাতে চার সেনাবাহিনীর দীর্ঘ সময় পর্যন্ত গণভবনে ছিলেন সেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সরকারের শীর্ষ পর্যায়ের সবাইকে আশ্বস্ত করেছেন পাঁচই আগস্ট পরিস্থিতি তারা সামাল দেবেন এবং তাদের উপর নির্ভর যাতে তারা করে এর আগে আওয়ামী লীগের সমস্ত কর্মসূচি প্রত্যাহার করা হয়েছে দেশে একটা বিক্ষিপ্ত অবস্থা কোন সরকারি চায় না তার আমলে রক্তপাত ঘটুক রাস্তায় এবং সে আলোকে এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেনাবাহিনী প্রধান যা যা বলছিলেন তার পরামর্শ শুনছিলেন দলীয় কার্যক্রম গুটিয়ে আনেন যাতে আর সংঘাতটা না হয় এবং চার আগস্ট রাতে যখন এরা চলে গেলেন সেনাবাহিনীর প্রধান তিন থেকে চলে গেলেন আওয়ামী লীগের কয়েকজন নেতা তখন পর্যন্ত গণভবনে ছিলেন সে সময়গুলোতে আমাকে একবার বাহুদ্দিন নাসিম আমাকে ইন্টারভিউতে বলেছেন যে ওই সময় সেক্ষেত্রে তাদেরকে বলেছেন তোমরা যদি সংগঠনটা করতে তাহলে আজকে এই অবস্থা হয় না মানে আওয়ামী লীগের সংগঠন যে নানাভাবে সংকুচিত হয়ে পড়ছিল দলটা যে সরকারের ভিতর ঢুকে গিয়েছিল সেটা তার সে উচ্চারণে সেদিনকে স্পষ্ট চুল সেদিকটা আজকে যাচ্ছে না অন্য দিকটা সেনাবাহিনী প্রধানের বিশ্বাসঘাতকতা এখন নেতারা যেভাবে বলছে সেদিকে যায় এই পুরো পরিস্থিতি ছিল যেন বিএনপির সাথে কথা বলছেন আওয়ামী লীগের সাথে কথা বলছেন এই যে নিরাপত্তা উপদেষ্টা তিনি বলেছেন চার আগস্ট বিভাগত রাত বারোটা কুড়ি মিনিটে কুড়ি মিনিটে সেনাবাহিনী প্রধান তাকে ফোন করেন ফোন করে সকাল দশটায় তার সাথে দেখা করতে অনুরোধ করেন সকাল দশটায় তিনি যান এবং দশটায় গিয়ে এবং তার কাছে শুনে সাড়ে দশটার দিকে ভারতীয় সেনা প্রধান তাকে ফোন করবেন এবং সেই যে দশটায় যখন যান তখন সেনাবাহিনী প্রধান তাকে বলেন যে এরকম তিনি সিদ্ধান্ত নিয়েছেন পরিবর্তনের মানে পরিবর্তন সেনাবাহিনী প্রদান করছেন বিষয়টা দেখেন ছাত্ররা আন্দোলনে আছে রাস্তার একটা দাবি আছে পরিস্থিতি আছে কিন্তু পরিবহন তো বলছেন সেনাবাহিনী তার মানে তিনি করছেন সেখানে তিনি বলেন তিনি ক্ষমতা নেবেন না এবং রাজনৈতিক নেতারই একটা সিদ্ধান্ত নেবেন সেটা এবং সেখানে আহ এই যে প্রচলিত উপদেষ্টা খালেদা দিয়ে তাকে দায়িত্ব দেয়া হয় বিএনপি নেতা সহ রাজনৈতিক নেতাদের সেনা সদরের ডেকে আনার জন্য এই প্রতিরক্ষা উপদেষ্টা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কথা বলেন মির্জা ফখরুল ইসলাম তাকে খবরটা শুনে বলেন গুড নিউজ তিনি তারেক রহমানের সাথে কথা বলে তারপরে সিদ্ধান্ত দেবেন এর মাঝে সবাইকে ডাকা হয় এবং আওয়ামী লীগ টের পায় আজকে আমাকে যেটা আসাদুজ্জামান কামাল ইন্টারভিউ দিয়ে বলেছেন আজকেও বলেছেন যে কিভাবে কিভাবে সমস্ত পদ গুলো খুলে দেয়া হচ্ছিল গণভবনে লোকজন ঢুকিয়ে দেয়া হচ্ছিল তারা এগুলা খেয়াল করছিলেন এবং সেভাবে সে পরিস্থিতিতে কি হলো সবাই দেখেছেন এবং যখন সেনা সদলে রাজনৈতিক নেতারা গিয়ে হাজির হন তখন সেনাবাহিনী প্রধান তাকে বলেন তাদেরকে বলেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগ করেছেন রাজনৈতিক নেতারা যে সেনা সেনা সদলে গেলেন বিষয়টা আমার পাকিস্তানের একটা পরিস্থিতি আমি বলি আমি নাইনটিন পাকিস্তান ইলেকশনে গিয়েছিলাম পাকিস্তান ইলেকশনে গিয়ে সেই ইলেকশনে কিন্তু ব্যানার্জি ভুট্টুর দল পিপিপি তারা ইলেকশনে যদি ঘুমাতে ফিরে আসে তখন আমি খেয়াল করলাম ইসলামাবাদে সারা দেশ থেকে সংসদ অধিবেশন উপলক্ষে রাজনৈতিক নেতারা আসছেন তারা সবাই দিল্লিতে যাচ্ছিলেন রাহুল পিন্ডিতে সেনা নিবাসটা সেনাবাহিনীর প্রধান সদর দপ্তরটা রাহুল পিন্ডিতে সারা দেশের লোকজন যাচ্ছেন হাজিরে দিতে রাহুল পিন্ডির যে পিন্ডিতে যাচ্ছেন সেনাবাহিনী প্রধানের কাছে ঠিক বাংলাদেশের রাজনৈতিক নেতারা আবার সেনা সদরে গেলেন সেনা সদরে গেলে সেনা সদরে গিয়ে তারা সামরিক অভ্যুত্থান থেকে কবুল করলেন কবুল করলেন সমস্ত রিসুন গুলা সেনা সেনাবাহিনী প্রদান নিচ্ছিলেন এবং সেখান থেকে তারা দুটো বড় গাড়িতে করে সেনাবাহিনীর পাহাড়ায় সেনা সদর থেকে ডেকে তারা বঙ্গভবনে যায় বঙ্গভবনে রাষ্ট্রপতির সাথে কথা বলেন এবং সেখানে সিদ্ধান্ত হয় সেখানে যে মুক্তি সিদ্ধান্ত হয় তারপরে নানা সিদ্ধান্ত গুলো সেখানে হয়ে যায় সেটা সেটা বুত্তানটা আহ পাঁচই আগস্টে আপনি খেয়াল করেছেন পাঁচই আগস্টে আর্মি চিফ জেনারেল ওয়াকার ওয়াকার বলছে তারপর নির্ভর করার জন্য তারপর আস্থা রাখার জন্য আর কোন গোলমাল হবে না মানুষের দায়িত্ব কিন্তু বিকাল নিয়েছিলেন তিনি থেকে বিকাল থেকে সারা দেশ জুড়ে যে অরাজকতা শুরু হয় এবং সেনাবাহিনী কোনো রাখে রাখেনে সেখানে যে ও কোনো ভূমিকাই রাখে না বরঞ্চ পাঁচই আগস্ট বিকাল থেকে আমরা আক্রোশটা দেখলাম হচ্ছে সমস্ত আক্রোশটা হচ্ছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর বিরুদ্ধে বত্রিশ নম্বর বাড়িটা পুড়িয়ে দেওয়া হয় সারা বাংলাদেশে যেখানে আওয়ামী লীগের যা যা বঙ্গবন্ধু যা যা স্থাপনা আছে ভাস্কর্য আছে সবগুলো ভেঙে গুড়িয়ে দেওয়া হয় এবং ভাঙনের সাথে সেনাবাহিনীর অংশগ্রহণটা আমরা খেয়াল করেছি সেটা এভাবে কিন্তু আহ পঁচাত্তর পনেরো আগস্টের পরে তো পনেরো আগস্টের ভুটানের লক্ষ্য ছিল বঙ্গবন্ধুকে শারীরিকভাবে হত্যা করা পরিবারটাকে নির্বংস করে দেয়া এবং পাঁচ আগস্টের লক্ষ্যটা ছিল তাকে রাজনৈতিকভাবে হত্যা করা বঙ্গবন্ধুর নীতি আদর্শ রাজনৈতিক এবং এমন মানে যা যা হচ্ছে বাংলাদেশে প্রতিষ্ঠা ভেঙে দেয়া গড়িয়ে দেয়া নানা কিছু হচ্ছে সেটা সেটা টার্গেটটা ছিল বঙ্গবন্ধুকে রাজনৈতিকভাবে পরাস্ত করা এক বছরের মাথায় সেটা প্রকাশিত প্রমাণিত তারা বঙ্গবন্ধুকে রাজনৈতিক তখন পর্যন্ত বলা হচ্ছিল তখন তিনি বলছিলেন যে এই যে অঙ্গবধু ভাস্কর কিন্তু এটা মেয়ের প্রতি মানুষের আক্রোশ কিন্তু পরে প্রতিটা পদক্ষেপে স্পষ্ট হলো এন কে আওয়ামী লীগ রাজনীতি করে বাংলাদেশে এবং সারা বাংলাদেশ জুড়ে আওয়ামী লীগের নেতা করবে অফিস বাসস্থান যা যেখানে আছে সবকিছু তারা ধ্বংস করেন এই ধ্বংস করতে করতে এক বছরে প্রতিষ্ঠিত হল গত পনেরো আগস্ট পনেরো প্রতিষ্ঠিত হলো যে ধ্বংস করতে পারেন বাড়িটা ভেঙে গড়িয়ে দেওয়া হয়েছে কিন্তু এই ভাঙা বাড়ি গুড়িয়ে দেওয়া বাড়ি এত ভয় তাদের ওখানে মানুষ গেলেই যেন তাদের সব দুটে যাবে সারাদিন বাহারা দিয়ে রাখলো এবং যে ঘটনাগুলো ঘটলো যে যেখানে গিয়ে গেছেন তাকে মারধর করা হয়েছে স্লোগান দেওয়া হয়েছে স্লোগান দেওয়া হয়েছে যে

বিএনপি পাওয়ারে আসবে ইলেকশন হলে কিন্তু ইলেকশন পাওয়ার আসবে কিন্তু তাদের যে চেহারা স্পষ্ট মানুষের কাছে উদ্বেগের তৈরি হয়েছে সরকারি কিংস পার্টি এনসিপি এনসিপির সাথে সরকারের বিএনপির বিরোধ তৈরি হয়েছে এই বিরোধ গুলা সর্বশেষ এনসিপি নেতারা বলেছেন আহ প্রফেসর ইউনুস যিনি এর আগে তার তার নিয়োগ কর্তা বলতেন ছাত্ররা সেই ছাত্ররা বলছেন লন্ডনে গিয়ে সেচ দাতে গিয়েছিলেন মানুষের মানুষের কাছে না তার এটা আভাস দেওয়া হয়েছে রুশ হয়তো পাঁচ বছরের জন্য রাষ্ট্রপতি থাকতে চাচ্ছেন এই মোটামুটি এই পরিস্থিতি গুলা সেনাবাহিনী প্রধানের বক্তব্য অনেক কিছু ঝাপসা ছিল কিন্তু এই যে খেলদা জিয়ামের নিরাপত্তা উপদেষ্টা তার বক্তব্যে আরেকটা স্পষ্ট অনুভূত সেই যে পাঁচই আগস্ট সকালবেলা সাড়ে দশটার দিকে ভারতীয় সেনাবাহিনী প্রধান যে সেনা প্রধানকে ফোন করেছিলেন সেই ফোনের কারণে এই জেনারেল ওয়ার্কার বিশ্বাসনাত ওয়ার্কার শেখ হাসিনীকে হত্যা করতে পারেনি শেখ রেহানাকে হত্যা করতে পারেনি এই মেসেজটা ভারতীয়দের পক্ষ থেকে দেওয়া হয়েছিল কোনোভাবে শেখ হাসিনা শেখ হাসিনা শেখ রেহান আর চেষ্টা যেতে করতে না হয় ভারতীয় প্রধান ভারতের মেসেজটা পৌঁছে দেবার কারণে শেখ বাংলাদেশের বিমান বাহিনীর এয়ারক্রাফ করে নিরাপদে প্রধানমন্ত্রীর মর্যাদায় ভারতে নিয়ে যাওয়া হয়েছে এবং ভারতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী মর্যাদে নিরাপত্তা আছেন এটার আরেকটা কারণ হচ্ছে স্পষ্ট হয়েছে গত এক বছরের নানাভাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে নিয়ে যাওয়া হয় প্রধানমন্ত্রী পদতে করতে পারেন নাই পদতে সুযোগ পান নাই ওইভাবে বাইরে নিয়ে যাওয়া হয় প্রধানমন্ত্রী পদতে করেন রাষ্ট্রপতির কাছে যান প্রত্যেক প্রত্যেক দিনের সংসদ ভেঙে দেওয়ার কথা বলেন কিন্তু কোনো কিছুই তিনি পারেন সেটা বাংলাদেশে এই গভর্নমেন্টে ইন্টারিম গভর্নমেন্ট হয়েছে সুপ্রিম কোর্টের রেফারেন্স এর মাধ্যমে সেই রেফারেন্স দিয়ে জালিয়াতিও স্পষ্ট হয়েছে এবং বাংলাদেশে যারা সবাই তিনি নির্বাচন চান এর মধ্যে এর মধ্যে দেশের পরিস্থিতি পাল্টে যাওয়ার কারণে আওয়ামী লীগের গণসমর্থন বেড়ে বেড়ে যাচ্ছে প্রতিদিন এইটা দেখে সমস্ত এন্টি আওয়ামী দলগুলা এন্টি অমলিক দলগুলা কোনোভাবে আওয়ামী লীগ ইলেকশনে আসতে দিতে চায় না তারা গণতন্ত্রের কথা বলে কিন্তু সিদ্ধান্ত নেবার যে মালিক জনগণ জনগণের কাছে না এবং তৈরি হয়েছে সেনাবাহিনীর প্রধানের ব্যাপারে কারণ সেনাবাহিনীর প্রধান একটা রাজনৈতিক পোস্ট সব দেশে বাংলাদেশ এবং সরকার সবসময় সরকার দল বা সরকার প্রধান নিরাপদ একজন ব্যক্তিকে পছন্দ করতে চায় যেহেতু বাংলাদেশ এর আগে দুজন রাষ্ট্রপতি সেনাবাহিনীর হাতে নিহত হয়েছে এবং এই সেনাবাহিনীর কারণ ছিল তিনি আত্মীয়তার সূত্রে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভগ্নিপতি ভগ্নিপতি এইভাবে বিশ্বাস ঘোষণা করলো এখন স্পষ্ট ভগ্নিপত্রী হয়তো সেদিন সে কাছ থেকে হত্যাও করতে পারত কিন্তু প্রতিবেশী রাষ্ট্রের প্রতিবেশী রাষ্ট্রের হুঙ্কারে বা তাদের মেসেজ পে সে সাহস তারা করেন নেই করেন নেই বঙ্গবন্ধু দুই মে পঁচাত্তরে হত্যা করতে যারা পারে নাই এই চব্বিশে হত্যা করতে না পারার হতাশা থেকে প্রতিদিন তারা নানাভাবে নানা কিছু বলে যাচ্ছে বাস্তব হচ্ছে ওই রাখে আল্লাহ মারে কে একটা কথা আছে না সেই রাখে আল্লাহ মারে কে সেই বিষয়টা সে কাছেও যেটা বলে দিলে এখন যে আমাকে বাঁচিয়ে দিয়েছেন আল্লাহ বাঁচিয়ে রেখেছে আল্লাহ কত জনগণের জন্য কিছু করার জন্য পঁচাত্তরে পনেরো আগস্ট তাকে হত্যা করতে না পারার কারণে বাংলাদেশের চেহারা পাল্টে দিয়েছেন শেখ হাসিনা বাংলাদেশের যত সু যত উজ্জ্বল প্রতিকৃতি এই মুহূর্তে প্রতিকৃতি সবকিছু শেখ হাসিনার হাতে কিন্তু হয়েছে এবং সেই শেখ হাসিনাকে মাইনাস করতে পারে না তারা এই যেমন ভাঙতে পারবে না মানুষের আস্থার জায়গাটা আস্থার জায়গাটা ভাঙতে পারবে না হুদ্ধ গুড়িয়ে দেওয়া হয়েছে বঙ্গবন্ধুকে গুড়িয়ে দেওয়া হয় নাই এবারের পনেরো আগস্টের চেয়ারের থেকে পাল্টে গেছে চেয়ারটা পাল্টে গেছে এর কারণে মানুষকে যেতে দেওয়া হয় মানুষ গিয়েছে সারা বাংলাদেশে মানুষ এবার অন্যভাবে একটা পনেরো আগস্ট পালন করেছে বঙ্গবন্ধুর বা পনেরো আগস্ট এর আগে আওয়ামী পালন করতো এবার কিন্তু বঙ্গবন্ধু আসলে আওয়ামী লীগের না বঙ্গবন্ধু কখনই আওয়ামী লীগের না সবার বঙ্গবন্ধু জাতির পিতা সারা বাংলাদেশে এবং সারা পৃথিবীতে এবার যেভাবে এটা পালিত হয়েছে এটা কিন্তু আগে একবারও দেখা যায় নাই এর মাধ্যমে প্রমাণিত বাংলাদেশ যতদিন থাকবে বঙ্গবন্ধু ততদিন থাকবে বাংলাদেশের জন্য বঙ্গবন্ধুর যে অবদান তার যে তার যে সমস্ত সারা জীবন সারা জীবনের সংগ্রাম সে সংগ্রামের মাধ্যমে তিনি যে আমাদেরকে দেশ দিয়ে গেছেন প্রতিকার দিয়ে গেছেন ষড়যন্ত্র হতে পারে সেই ষড়যন্ত্রকারীটা বারবার পরাস্ত হয় এই সেনাবাহিনী প্রধানের শিক্ষা নে তো হয়তো বাংলাদেশে আগামী ভালো কিছু হবে আওয়ামী তো শিক্ষা নেয় না এটা মানুষ বারবার দেখেছেন এবারও দেখলেন আগামীতে নেবেন কি না এটা আওয়ামী বিষয় সবাই ভালো থাকবে